আজকে আমি বানাবো চাল কুমড়োর ঘন্ট। অনেক পুরনো রেসিপি, সবাই কম বেশি জানেন, তবুও আমি কিভাবে বানাই সেইটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি একটা কচি চাল কুমড়ো নিয়েছি আর নিয়েছি 1 কাপ মুগ ডাল। আমি প্রথমে মুগ ডালগুলো শুকনো কড়ায় ভেজে নেব, একটু হালকা করে একটু ভেজে নেব। দেখুন এইভাবে আমি ভেজে নিয়েছি। এবারে আমি গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে এবারে আমি 15 মিনিট জলে ভিজিয়ে রাখবো। এদিকে চাল কুমড়োটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি একদম ঝিরিঝিরি করে কুচি করে কেটে নেব। এদিকে ডালটা আমি 15 মিনিট ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা স্ট্রেনারে জল ঝরতে দিয়ে দিয়েছি। দেখুন ডালগুলো অনেকটা ফুলে গেছে। এদিকে কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। খুব সিম্পল রান্না, আর তেল মশলা খুবই কম লাগে। আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এদিকে দেখুন চাল কুমড়োটা আমি বেশ লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চাল কুমড়োটা যত সরু সরু করে কাটা যাবে, ঝিরিঝিরি করে কাটা যাবে, ততই ভালো হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও সুন্দর হবে। আর দেখুন এখানে আমি 1 চামচ আদা গ্রেট করে দিয়ে দিলাম, দিয়ে আর চাল কুমড়োটা দিয়ে দিলাম। এতে যদি জল প্রয়োজন হয় তাহলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। বিশেষ কোনো মশলাই পড়বে না, শুধু নুন আর হলুদ। ভালো করে মিক্সড করে নিলাম। খেতে অসাধারণ লাগে বন্ধুরা। এবারে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়েও ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি 3 থেকে 4 মিনিট আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। আঁচটা একদম পুরো রান্নাটাই একদম কম ফ্লেমে হবে, মানে খুব লো ফ্লেমে হবে রান্নাটা। দেখুন 3 মিনিট পরে ঢাকা খুললাম। দেখুন জলটা একদম চাল কুমড়ো থেকে যেটুকু জল বেরিয়েছিল একদম শুকিয়ে গেছে। চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা আর একটু সিদ্ধ হবে, তাই আমি অল্প একটু জল দেব এর মধ্যে। আর মিষ্টির জন্যে দিয়ে দিলাম একটা বাতাসা। আমি হাফ কাপ জল দিয়ে দিয়েছি।
জল প্রয়োজন হলে এক একটা চাল কুমড়োর অনেকটা জল বেরোয়, তাতেই সিদ্ধ হয়ে যায়। আমারটা জলটা একটু শুকিয়েই গেছে, তো ওই জন্যে আমি হাফ কাপ জল দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চালা করে দিয়ে দিলাম। আর দেব 2 চামচ ঘি। দিয়ে আবারও আমি 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো, একদম কম আছে। দু চামচ ঘি দিলাম, দিয়ে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 3 মিনিট পরে দেখুন একদম রেডি হয়ে গেছে চাল কুমড়ো মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। দেখুন ডালগুলো বেশ গোটা গোটা আছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর কি সুন্দর মাখা মাখা হয়েছে, ভীষণ ভালো খেতে লাগে। যে কোনো উপবাসের দিনকে আপনারা রুটি, পরোটা, ভাতের সাথে এইভাবে বানিয়ে ফেলতে পারেন, খেতে অসাধারণ হয় বন্ধুরা। একবার হলেও ট্রাই করবেন। আমি একটা মিক্সিং বলে সার্ভ করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও হয়েছিল অসাধারণ। আবার আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।